এইবার আমাদের মটন দেওয়া হয়ে গেছে, কড়াতে মটন পড়ে গেছে, নেমে গিয়েছে আমাদের লাল ঝাল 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 গ্রিস মাখানো মটন।
আজ থেকে লাগিয়ে ফুটছে। তুমি মারা একা।
আজকে আমার গ্যারেজে রান্না শুরু হয়ে গেছে। এই যে সব কাটাকুটি রেডি, এই যে আদা রসুন বাটছে দাদা,
এই দে জলটা দে, জলটা দে।
দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আদা রসুন, তার সাথে হচ্ছে বড় খাসি না ছোট খাসি, ঠিক আছে।
দাদা আদা রসুন, আর এই যে রান্না তেল গরম হয়েছে, তেল গরম হয়েছে, চলো কেন নাও নাও কী কী দেবে দাও, তেল গরম হয়ে গেছে।
সবাই সবাই মতন দে বলতে।
আরে
হ্যাঁ বালতি করতে
বালতি করে দাও তেল।
গোপাল
আজকে আমাদের রান্না হবে গ্যারেজ স্টাইলে। আগের দিন হয়েছিল চিকেন, আর আজকে হবে গ্যারেজ স্টাইলে মাটন। দেখা যাক আমাদের গোপাল ভাঁড় রান্না করবে। এই যে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় রান্না করবে, কীরকম রান্না করে, চোখ তো জ্বালা করছে, দেখা যাচ্ছে না।
হ্যাঁ খেতে পারবে কি বুঝতে পারছি না।
গ্যারেজে আজকে কী করবে আমি বুঝতে পারছি না।
একটু টাকার ঘুড়ি,
আমরা আজকে কি মটন খাবো? খাবো কি আমরা মটন?
খাবো না ঘুরবো।
কি দেখা যাক কি হয়। আর এই যে আমাদের গ্যারেজের ছেলে Kartik শাঁখা আলু কাটছে, তাদের কাট।
আমাকে
এখন মন দিয়ে আদা রসুন বেটেই যাচ্ছে, বেটেই যাচ্ছে, বেটেই যাচ্ছে। মানে মাংসটা আজকে সেই টেস্ট হবে, সেই টেস্ট।
প্যানে হাড়টা দেখে বলবে কমেন্টটা করবে প্যানে হাড় দেখে।
ও ঠিক আছে, মনে হয় আমাদের গ্যারেজ, এই আমাদের গ্যারেজ, গ্যারেজে গাড়ি ভর্তি, আমাদের আদা রসুন পেঁয়াজ কষা চলছে, গ্যারেজের স্টাইলে মাটন সব রেডি।
গ্যারেজ
পাশে গ্রিস আছে, ভুল করে দিয়ে দিও।
আবার টেস্টটা হবে ভালো,
হ্যাঁ সেই দেখো একদম হেভি গ্রিস আছে, লাল লাল গ্রিস দিলেই একদম কালারটাও হেভি আছে, লাল লাল ঝাল ঝাল হবে
আর ইটের কালার শিওর।
লঙ্কার বদলে গ্রিস দিতে বলছো।
একদম।
হ্যাঁ,
তাহলে গোপাল কা কত লবণ দিয়েছো?
এর গ্রেভিটাও টাইট টাইট গ্রেভি হবে।
পঁচিশ পঁচিশ কিলো। পঁচিশ কিলো লবণ দিয়েছে গোপাল কা।
এইবার আমাদের মটন দেওয়া হয়ে গেছে, কড়াতে মটন পড়ে গেছে, আজকে সেই হবে। এবারে আমাদের কষা কষি মারামারি চলবে মটনের সাথে। এখন আমাদের কষা চলবে। এখন কতক্ষণ কষা হবে?
এখন আধ ঘন্টা চল্লিশ মিনিট করা চলবে।
আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরে এখন কষবে, তারপরে দেখাচ্ছি কি হচ্ছে ব্যাপারটা, কোথায় এসে দাঁড়াচ্ছে একটু পরে দেখাচ্ছি। লাল লাল ঝাল ঝাল করে ফেলেছে,
লাল লাল ঝাল ঝাল করে ভাজা।
হ্যাঁ একদম লাল টকটক করছে। আমাদের গ্যারেজে কি দিয়েছো? ওই গিরিশ, লাল গিরিশ দিয়েছো নাকি?
লাল গ্রিস দিলাম না,
লাল গিরিশ দিয়ে লাল করে ফেলেছো।
লাল গ্রিস তো দিতে হয় মাংসে, লাল গ্রিস না দিলে সে মাংসের টেস্ট হবে।
আচ্ছা জানতাম না, এই গোপাল ভাঁড় বলে দিল মাংসে লাল গ্রিস না দিলে। তা বন্ধুরা আপনারা ট্রাই করবেন, মাংসে লাল গ্রিস দেবেন, তাহলে ভালো টেস্ট হবে।
না থাকলে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন
হ্যাঁ না থাকলে আমাদের কাছে এ পাঠাবেন, কমেন্ট করবেন যে আপনার অ্যাড্রেস কোথায়, আমরা পার্সেল করে পাঠিয়ে দেবো লাল গ্রিস।
র্যাপিডো করে।
ফ্রি ডেলিভারি চার্জ, কোনো ডেলিভারি চার্জ নেবো না। আমাদের মাটন রান্না কমপ্লিট
হতে দে, ওটা আস্তে আস্তে হতে দে, ঢাকা দে, ঢাকা দে দাদা, ঢাকা দে।
কমপ্লিট এবার ভাত বাড়া হবে আর খাওয়া হবে। দেখা যাক কেমন টেস্ট হয়েছে লাল লাল ঝাল ঝাল মটন।
এ ধনে পাতা দিয়েছিস না উপরে?
রায়দা ভাত বাড়া শুরু করে দিয়েছে, এবার আসবে
লঙ্কেশ
লঙ্কা হাত দিতে গেছে। এরপরে চিকেন,
চিকেন।
এই মাটন
আজকে আজকে রেয়াজি কুকুরটা ঘুরছিল, কালকে ছিল দেশি কুকুর, আজকে রেয়াজি কুকুর আছে।
কি বদনাম হয়ে যাবে আমার।
তাই ওটার ব্যবস্থা করতে হবে।
নেমে গিয়েছে আমাদের লাল ঝাল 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 গিরিশ মাখানো মটন।
আজ থেকে লাগিয়ে ফুটছে,
দে কাপড় দে।
আগে সব ঝোল
আছে আমাদের সার্ভিসে আছে রায়দা, সার্ভিস করছে।
সব এরকম খাওয়াবে দাঁড়িয়ে আছিস তো।
হ্যাঁ সবার ক্লিয়ার।
সবার খাবার দাওয়া রেডি, এবার খাওয়া চলছে, স্টার্ট করে দিয়েছে।
ওই কি করছে রে লোক?
অমিত তো আগে শুরু করে দিয়েছে, আর ওদিকে ভাত তো শেষ করে ফেলেছে খাওয়া। ঠিক আছে, এবার আমরা যাচ্ছি।
ভান্ডার রানি
লাইটটা জ্বাল, অন্ধকারে বসে পড়েছিস। এবার আমরা খেতে বসে পড়েছি, দেখা যাক কেমন টেস্ট। কার্তিকা টেস্ট করে বল, তাড়াতাড়ি বল কেমন টেস্ট হয়েছে বল।
সেই হয়েছে।
সেই হয়েছে, কার্তিক তো চেটেই বলেছে সেই হয়েছে। দেখা যাক খেয়ে পরে রিভিউ দেওয়া যাবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। কার্তিক এখনো মাংস শেষ করে উঠতে পারেনি, এখনো খাচ্ছে। তো কার্তিক আজকে কেমন লাগলো বল?
হেভি লেগেছে।
হেভি লেগেছে? কেমন হলো বলো খাওয়াটা?
নাইস।
যা যেন টানতে হয়েছে,
খাসির মাংস একটু টান না টানলে ভালো লাগবে কি? খাসির মাংস খাবে
হাত দিয়ে হাত দিয়ে ওই জিনিসটা, যে জিনিসটা দরকার সেই জিনিসটা পাইনি, কর্ম আর করে সেই জিনিসটা এখন আমার আটকে গেছে।
কিটা?
ব্যান্ড হয়ে গেছে।
এটা বেশ ছিল।
আর সেই যে গোপাল ভাঁড় এখনো সবার আগে শুরু করেছে, এখনো শেষ করতে পারেনি,
একটা নে পড়েছি এখন,
এখনো ভাতও শেষ করতে পারেনি, সে এখনো খাচ্ছে,
একটা মাল এখন পড়েছি, সেই মালটা আমি জব্দই করতে পারছি না।
এখনো জব্দ করতে পারছে না।
আর এখানেই পড়ে আছি ভাত বন্ধ করে, ঠিক আছে।
তুমি চালিয়ে যাও আজকের মতো, আবার কালকে দেখাবে কি রান্না করছে দেখা যাবে। কাল আবার কালে কি রান্না হবে?
কালকে পালং শাক আর চিংড়ি মাছ।
পালং শাক আর চিংড়ি মাছ হবে। কালকে আর মেনু কালকে দেখানো হবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ, টাটা।